এরপরে আজকে সেটা হচ্ছে নাওয়াকিদুল উযু, নাওয়াকিদুল উযু, ওযু ভঙ্গের কারণ সমূহ। ওযু ভঙ্গের কারণ সমূহ, ওযু ভাঙে কিনা? হ্যাঁ, ওযু ভেঙে যায়, ওযু নষ্ট হয়ে যায়। জি, নাওয়াকিদুল উযু হিয়া মা ইউবতিলুল উযুআ ওয়া ইফসিদুহু। ওযু ভঙ্গে, ওযু ভঙ্গের কারণ হচ্ছে এই যে ওই সমস্ত জিনিস যেটা ওযুটাকে কি করে দেয়? বাতিল করে দেয়, হ্যাঁ, ওযুটাকে নষ্ট করে দেয়। ফায়াহতাজুল মুসলিম ইলা ইআদাতিহি মিন জাদিদ। আবার একজন মুসলিম ব্যক্তি যে সমস্ত ইবাদত করতে ওযুর প্রয়োজন হয়, সেই ইবাদত করতে তিনি আবারও ওযুর প্রয়োজন অনুভব করেন এবং তাকে প্রয়োজন বোধ করেন, তাকে ওযু করতে হবে, নতুন করে তাকে ওযু করতে হবে। আর যে সমস্ত ইবাদতের মধ্যে ওযু করাটা শর্ত আছে, মানে ওযু ছাড়া যে সমস্ত ইবাদত হবে না, সেগুলো কি? সালাত, হ্যাঁ, নামাজ একটা, উমরা করার সেভাবে না, বলতে হবে তাওয়াফ। কি বলতে হবে? তাওয়াফ করা। আর একটা কি? কোরআন হাতে নিয়ে পড়া, মুসাফ হাতে নিয়ে পড়া, এগুলোতে কি লাগবে? ওযু লাগবে, এগুলোতে ওযু লাগবে। জি, তাহলে এই সমস্ত ইবাদত করতে গেলে আপনার ওযু করতে হবে, তাই না? তো ওযু যদি আপনার আগে ছিল, কিন্তু এই সমস্ত ওযু করার আগে যদি আপনার ওযু নষ্ট হয়ে যায়, ওযু নষ্ট হয়ে তার মানে কি, এই নিম্নোক্ত বিষয়গুলোর কোনো একটা যদি আপনার হয়ে যায়, তাহলে আবার আপনাকে ওযুটা নতুনভাবে করতে হবে। জি, কি কি সেগুলো বিষয়? এক নম্বর, আল খারিজু মিনাস সাবিলাইন কাল গাইতি ওয়াল বাউলি ওয়ার রিহি ওয়াদ দাম। জি, যদি যদি কোনো ব্যক্তির সামনে এবং পিছনের রাস্তা দিয়ে রাস্তা দিয়ে কোনো কিছু বের হয়, তাহলে তার ওযু কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। জি, মানুষের সামনে এবং পিছনের রাস্তা দিয়ে যদি কোনো কিছু বের হয়, তাহলে তার ওযু কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আর সাধারণত এই রাস্তা দিয়ে যে জিনিসগুলো বের হয় সেটা হচ্ছে এই আর গায়েত, পায়খানা বের হয়, পেশাব বের হয়, অথবা বাতাস বায়ু বের হয়, অথবা দাম, হ্যাঁ, ব্লাড বের হয়, তাই কি না? এইগুলো বের হলে পরে কি হয়ে যাবে? তার ওযু কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে, তার ওযু নষ্ট হয়ে যাবে। জি, দুই নম্বর বিষয় হচ্ছে জেওয়ালুল আকল বিল জুনুন আউল ইগমা আবিন নাউমিল মুস্তাগরাক আল্লাযী ইয়াযহাবু মাআহু আশ-শুউর। জি, যদি আপনার আপনি যদি বেহুশ হয়ে যায়, সেন্সলেস হয়ে যায় যদি কোনো ব্যক্তির, তাহলে পরে আর সে সেই সেন্সলেস হওয়াটা সেটা কিভাবে হতে পারে? যে সে ব্যক্তি হচ্ছে যে পাগল হয়ে গেছে, সুস্থ জ্ঞান নাই, সুস্থ জ্ঞান নাই, অথবা এমনিতেই এমনিতেই সে ব্যক্তি বেহুশ হয়ে গেছে। আছে না কিছু মানুষ ভাই এরকম কাজ করতে করতে হঠাৎ সুস্থ মানুষ বেহুশ হয়ে গেছে, তাই কি না? এরপরে দেখায় দেখা যায় যে তাকে অ্যাম্বুলেন্স করে হসপিটাল নেওয়ার পরে আবার হুঁশ ফিরে আসছে, তাই কি না? এখন সেই ব্যক্তি যদি মনে করে যে না, আমি কিন্তু ওযু অবস্থায় ছিলাম, তো এরপরে তো আমি বেহুশ হয়ে গেছি, এরপরে বুঝতে পারি নাই, হসপিটালে আসছি, এখন আমি নামাজ পড়া শুরু করি, নামাজ হবে না। তাই কি করতে হবে? ওযু করতে হবে। তার কারণ মাঝখানে তার হুঁশ ছিল না। অথবা এমন ধরনের ঘুম, অথবা আবিন নাওম আল মুস্তাগরাক আল্লাযী ইয়াযহাবু মাআহু শুউর, অথবা এমন ঘুম, এমন নিদ্রা যার কারণে কি তার কোনো কি মানে সে ব্যক্তির চেতনতা একেবারেই নাই। হ্যাঁ, এমন ঘুম মানে গভীর ঘুম যে সে যার মধ্যে তিনি হুঁশ হারায় ফেলেন, আছে না একেবারে হুঁশ হয়ে গেলে মানে ঘুমিয়ে গেলে পরে শেষ। তবে আমরা দেখি মসজিদে হারামে, মসজিদে নববীতে, কোনো মসজিদে দেখবেন আরবরা বসে আছে, দেওয়ালের সাথে হেলান দিয়ে বসে আছে, ঘুমাইতেছে, এরপরে আবার নামাজ পড়ে, তাই কি না? আমরা বলি যে এটা আবার কি ধরনের কথা, এই ব্যক্তি ঘুমাই আবার ঘুমিয়ে আবার নামাজ পড়ে কেন? বলি না আমরা? হ্যাঁ, এই ঘুমে ওযু নষ্ট হবে না। এই ঘুমে কি হবে না? ওযু নষ্ট হবে না। কারণ কি? কারণ হচ্ছে এটা এমন ধরনের ঘুম যে ব্যক্তি বসে আছে, যে ব্যক্তি বসে আছে হাত এভাবে দিয়ে, তাই কি না? হাত হাত এভাবে দিয়ে সে ব্যক্তি বসে আছে, যে ঘুমে সে ব্যক্তির শরীরটা কি মাটির সাথে বিছিয়ে দেয় নাই, তাই কি না? এইভাবে যদি কেউ ঘুমায় তাহলে তাহলে ঘুমের অবস্থার বায়ু নির্গত হওয়ার কোনো সুযোগ নাই, তাই কি না? জি, বায়ু নির্গত হবে কখন? এমন ঘুম যে ঘুম আপনি কারোর উপরে হেলাতে থাকবেন, তাই কি না? অথবা একদম শুয়ে যাবেন, এই ঘুমে আপনার বায়ু নির্গত হয়ে যাবে। কিন্তু কোনো ব্যক্তি যদি নিজের শরীরের উপরে, হ্যাঁ, নিজের পশ্চাতের উপরে যদি বসে, সে ব্যক্তি যদি ঘুমায়, বসে থেকে ঘুমায়, তাহলে তার ওযু নষ্ট হবে না। এখানে এখানে আপনাকে বলছে, শেখাচ্ছে এটা যে এরকম ঘুম যে ঘুমে মানুষের হুঁশ থাকে না, থাকে না, এরকম যদি ঘুম হয় তাহলে সেই ঘুমটা কি হবে? ওযু নষ্ট হয়ে যাবে। জি, এরপরে ওযু ভঙ্গের তিন নম্বর কারণ। তাহলে এক নম্বর কারণ হচ্ছে মানুষের সামনে এবং পিছনের রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে কি হবে? ওযু নষ্ট হবে। দুই নম্বর বিষয় হচ্ছে যদি আপনি হুঁশহারা হয়ে যান তাহলে ওযু কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এরপরে তিন নম্বর বিষয় হচ্ছে আর রিদ্দাতু আনিল ইসলাম আযান আল্লাহু ওয়া ইয়াকুম, যে যদি কোনো ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বাঁচান, যদি কোনো ব্যক্তি ইসলাম থেকে কি হয়ে যায়? মোরতাদ হয়ে যায়, তাহলে মোরতাদ যদি হয়ে যায়, যে মোরতাদ হওয়াটাই তার ওযু ভঙ্গের একটা কারণ, তাই কি না? তার ওযু নষ্ট হয়ে যাবে। এরপরে মাসুল আওরা দুবুরান কানা আও কুবুরান বিদুন হাইল, এরপরে পর্দা ছাড়া আর ছাড়া যদি কোনো ব্যক্তি তার লজ্জাস্থান স্পর্শ করে, সেটা সামনের লজ্জাস্থান হোক বা পিছনের লজ্জাস্থান হোক, যে কোনো লজ্জাস্থান স্পর্শ করলেই তাহলে পরে তার ওযু কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এরপর পাঁচ নম্বর বিষয় হচ্ছে আকলু লাহমিল ইবিল, এটা হচ্ছে উটের মাংস খেলে ওযু কি হয়ে যাবে? ওযু নষ্ট হয়ে যাবে। উটের মাংস খেলে ওযু নষ্ট হয়ে যাবে। কারণ কি? কারণ হচ্ছে যে উটের মাংসে মাংস একত হচ্ছে এর মধ্যে গরমটা কি বেশি, গরম বেশি। এই যে উটের মাংস খেলে মানুষের হ্যাঁ লিঙ্গ দিয়ে মজি বের হয়ে যেতে পারে, তাই কিনা? সেটা আপনি অনুভবই করবেন না, হ্যাঁ এরকম এরকম হতে পারে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি এরকম হয় কেউ উটের মাংস খেয়েছে, সে ব্যক্তি কি করবে? ওযু করবে। আরেকটা কারণ হচ্ছে যে উটের সঙ্গে শয়তানের সংস্রবটা একটু বেশি, তাই কি না? এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে উট যেখানে বাঁধা হয় সেখানে তোমরা নামাজ পড়বে না, নামাজ পড়বে না। কিন্তু ছাগল যেখানে বাঁধা হয় সেখানে নামাজ পড়বে, তাই কি না? কারণ ছাগল ছাগলের সাথে শয়তানের এতটা মিল নাই যতটা সখ্যতা কার সঙ্গে? উটের সঙ্গে শয়তানের আছে। আজ কাজেই উটের একটা বিষয় আপনার ভিতরে গেল, যেন এই উটের উটের সাথে যে শয়তানের সংস্রব এটা যেন আপনাকে পেয়ে না বসে, এই জন্য আপনি কি করবেন? ওযু করবেন। কারণ ওযু করলে পরে শয়তানের অস্বস্থতা কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। যে আমার সম্মানিত ভাই, তাহলে পাঁচ নম্বর বিষয় হচ্ছে এই যে উটের মাংস খেলে ওযু কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। যারা হোটেলের ব্যবসা করেন, যাদের আপনাদের হোটেল আছে, আমি তাদেরকে বলি আল্লাহর হস্তে শোনেন, ব্যবসা করতেছেন আপনার আলহামদুলিল্লাহ হালাল ব্যবসা, তাই কি না? ফায়দা হবে, আপনার লাভ হবে, এটা আপনার জন্য হালাল, আলহামদুলিল্লাহ। কিন্তু সমস্যা হলো এই যে কিছু ভাই গরুর মাংস বলে উটের মাংস খাওয়ায়, গরুর মাংস বলে উটের মাংস খাওয়ায়, তাহলে এতে করে হবে কি, মানুষের ওজন নষ্ট হয়ে যাবে, সে বুঝতেও পারবে না, গুণাগুলো আপনার হবে। গুণাগুলো কার হবে? যে ব্যক্তি এই কাজ করায়, যে ব্যক্তি উটের হোটেলের মালিক, যে ব্যক্তি এই কাজ করায় তার গুণাটা হয়ে যাবে, তাই কি না? কারণ মানুষ মনে করছে আমি গরুর মাংস খাচ্ছি, গরুর মাংস খেলে তার ওজন নষ্ট হবে না, তাই কি না? খাসির মাংস খাচ্ছি, ওজন নষ্ট হবে না। সে ব্যক্তি খাওয়া দাওয়া করে মসজিদে গিয়ে নামাজ পড়বে, কিন্তু মাঝখানে খাওয়াই দিলে কি? উটের মাংস, উটের মাংস। তাহলে যারা হোটেল হোটেল পরিচালনা করে তাদের এই গুণাটা হবে। অতএব সবার সাবধান হওয়া উচিত। প্রিয় ভাইয়েরা আমার, ছয় নম্বর বিষয় হচ্ছে ইদা ইনতাহা ওয়াক্তুল মাসহি আলাল খুফাইন ওয়া হুয়া মুরুরু সালাসাতি আইয়াম বিলায়ালিহিন্না লিল মুসাফির লিল মুসাফির ওয়া ইয়াউম ওয়া লাইলা লিল মুকিম। সেটা হচ্ছে এই যে শীতের শীতের মৌসুম এখন, কিসের মৌসুম এখন? শীতের মৌসুম। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মোজা পড়েছেন আপনারাও, মাশাআল্লাহ। জি, যে মোজা পরেন শরীরটা গরম থাকবে, তাই কি না? আর এছাড়া আপনার ডিউটিতে যখন যান, কাজে যখন যান, না মোজা পরে যেতে হয়, জুতো পরে যেতে হয়, জি, সেফটির কারণে অনেক বাধ্যতামূলক যেতেই হবে এরকম, তাই কি না? এরকম আছে।
তো এই সময়ে এই সময়ে দিনে ইসলাম দিনে ইসলাম আপনার জন্য খুব সহজ, খুব সহজ একটা পদ্ধতি শিখিয়ে দিয়েছে। সেটা হচ্ছে যে আপনি যখন ওযু করবেন, ওযু করার সময় ওযু করার সময় আপনি মাশাআল্লাহ হাত ধোবেন, মুখ ধোবেন, মাথা মাসাজ করবেন, সব ঠিক আছে, কিন্তু মোজা পরার আগে যদি আপনি ওযু করা অবস্থায় যদি মোজা পরে থাকেন, তাহলে পরে আর মোজা খুলতে হবে না, শুধু মাসাহ করলেই হয়ে যাবে। মাল্লাম ইউতাহির বিল মাস ফালা তাহারাতা লাহু, যে ব্যক্তি মোজার উপরে মাসাহ করে পবিত্রতার বিষয়টা জানে না, তার আসলে পবিত্রতা নাই, সে পবিত্রতাই জানে না। তো অনেক মানুষ দেখবেন তারা কষ্ট করে কষ্ট করে আবার জুতা খোলে, মোজা খোলে, তাই কিনা? মোজা খুলে আবার পা ধোয়, কোনো প্রয়োজন নাই। দিনে ইসলাম আপনার জন্য সহজ করে দিয়েছে, তাই কিনা? ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সহজ চান, আপনাদের কঠিন হোক এরকম কিছু তিনি চান না। জি, মা জাআলাল্লাহু ফিদ-দীনি মিন হারাজ, আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের মধ্যে কষ্টদায়ক কোনো কিছু রাখেন নাই, কষ্টের কোনো বিষয় নাই এখানে। কাজী দ্বীন ইসলাম সহজ, সহজভাবে আপনি গ্রহণ করবেন আলহামদুলিল্লাহ। তবে শর্ত হচ্ছে এই যে মোজার উপরে মাসাহ করার জন্য আপনি সকালে ওযু করে নেবেন আগে, তাই কি না? ওযু করে নিয়ে মাসাহ করবেন, তারপরে আপনি ডিউটিতে গেলেন, কাজে গেলেন, অফিসে আসেন, এরপরে আবার আপনার ওযু করতে হচ্ছে, ওয়াশরুমে গিয়েছেন, পেশাব পায়খানা হয়েছে, কাজে এখন শুধুমাত্র হাত মুখ পা ধুয়ে মাথা মাসে করে জুতা খুলে শুধুমাত্র মাসা করলেই হয়ে যাবে। মাসা করার নিয়ম কি? মাসা করার নিয়ম হচ্ছে যে এই যে ডান হাতের আগের অংশগুলো দিয়ে অংশগুলো দিয়ে পায়ের পায়ের উপরে থেকে আপনি মাসা করবেন। কোন দিকে? উপরের দিকে মাসা করবেন। আবার বাম হাত দিয়ে বাম হাত দিয়ে মনে করেন বাম পায়ের উপরের দিকে আপনি কি করবেন? মাসা করবেন। তাহলে একবার করে মাসা করলে হয়ে গেল। জি, কাজে এখানে বলছে আপনাকে যে বিষয়টা, সেটা হলো যে যদি একজন ব্যক্তি নিজের জায়গায় বসবাস করে, নিজের শহরে বসবাস করে, তাহলে তিনি এক রাত একদিন মোজার উপরে কি করতে পারবেন? মাসাহ করতে পারবেন। কিন্তু তিনি যদি মুসাফির হন, তাহলে পরে তিন দিন তিন রাত কি করতে পারবেন? মাসাহ করতে পারবেন। এখন এখানে বলছে যে আপনার ওযু নষ্ট হয়ে যাবে যদি একজন মুকিম ব্যক্তি নিজের নিজের এলাকায় আসেন, নিজের শহরে বসবাস করেন, সেখানে যদি এক রাত একদিন যদি অতিবাহিত হয়ে যায়, তাহলে তার ওযু নষ্ট হয়েছে, তাহলে মোজা খুলে আবার আপনাকে নতুন করে ওযু করতে হবে। কথা কি বুঝতে পারলেন আপনারা? বুঝে আসে নাই? বুঝে আসছে, আলহামদুলিল্লাহ, তাহলে আর দরকার নাই। আর মুসাফির ব্যক্তি তিনি তিনি মাসা করা শুরু করেছেন, যখন থেকে শুরু করেন তখন থেকে নিয়ে শুরু করে তিন দিন চলে গেছে, তিন রাত অতিবাহিত হয়ে গেছে। এরপর তিন রাত অতিবাহিত হওয়ার পরে আবার একটা নামাজের রক্ত সামনে চলে আসছে, তিন দিন তিন রাত যেহেতু হয়ে গেছে, তার মানে এখন আপনাকে মোজা খুলতেই হবে। কি করতে হবে? মোজা খুলতে হবে, খুলতে হবে। বারাকাল্লাহ ফিকুম। এখানে একটা প্রশ্ন যেটা বিভিন্ন সময় ভাইয়েরা করে থাকেন, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় আহ ওযু করতে গিয়ে মাসাহ করি। ওযু করতে গিয়ে কি করি আমরা? মোজার উপরে মাসাহ করি। সকালবেলা ফজর নামাজের সময় ওযু করেছেন, মাশাআল্লাহ ভালোভাবে পা ধুয়ে ওযু করেছেন। এরপরে তিনি মোজা পরে ডিউটিতে গেছেন। জোহর নামাজ পড়ার সময় পায়ের উপরে কি করেছেন? মাসাহ করেছেন, মাসাহ করেছেন। এখন পায়ের উপরে মাসাহ করেছেন, খাওয়া দাওয়া শেষ, কাজ শেষ, এখন মসজিদে একটু রেস্ট করছেন অথবা নিজের অফিসে বসে একটু কি করছেন? রেস্ট করছেন। এমত অবস্থায় জুতাও খুলছেন, মোজাও খুলছেন, তার ওযু থাকবে কিনা? তার ওযু থাকবে কিনা? ওযু থাকবে, তার ওযু থাকবে। কারণ তিনি যে মাসাহ করার যে নিয়ম, ওযু করার যে নিয়ম, সেই নিয়ম তিনি কি করেছেন? পালন করেছেন, তাই কিনা? এখানে তার কোনো ব্যত্যয় ঘটে নাই, এখানে তার তিনি কোনো কি কার্পণ্য করেন নাই, কোনো সমস্যা করেন নাই, অতএব তার ওযু হয়ে যাবে। তার তার তিনি ওযু অবস্থাতেই আছেন, তাই কিনা? তিনি ওযু অবস্থাতেই আছেন। এর মধ্যে এরপরে যদি তার বায়ু নির্গত না হয় অথবা পেশাব পায়খানা যদি তিনি না যান, তাহলে ওই অবস্থায় তিনি আসর নামাজ পড়তে পারবেন। কথা কি বুঝে আসছে ভাইরা? জাযাকুমুল্লাহ খায়রান, জাযাকুমুল্লাহ খায়রান। জি প্রিয় ভাইরা আমার, এখানে আমাদেরকে আরো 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 বলতে চাচ্ছেন যে হ্যাঁ, এগুলো ছাড়া তাহলে ওযু ভঙ্গের কারণ কয়টা? ওযু ভঙ্গের কারণ কয়টা? ছয়টা। আবার আমরা শুরু থেকে বলি যে মানুষের সামনের এবং পিছনের রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে ওযু কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এবং যদি কোনো ব্যক্তি বেহুশ হয়ে যান তাহলে পরে তার ওযু কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি ইসলাম থেকে মোরতাদ হয়ে যায়, বের হয়ে যায়, তাহলে তার ওযু কি হবে? নষ্ট হবে। যদি কোনো ব্যক্তি নিজের ইচ্ছায় নিজের ইচ্ছায় কোন রকম আর বা পর্দা ছাড়া নিজের লজ্জাস্থান সামনের বা পিছনের যদি সে ব্যক্তি স্পর্শ করে তাহলে ওযু কি হবে? নষ্ট হবে। পাঁচ নম্বর বিষয় হচ্ছে উটের মাংস খেলে ওযু নষ্ট হয়ে যাবে। এবার ছয় নম্বর হচ্ছে যদি আহ মোজা পরা অবস্থায় থাকে, আর মোজা পরার যে সময় মুকিম ব্যক্তির জন্য একদিন এক রাত আর মুসাফিরের জন্য তিন দিন তিন রাত যদি অতিক্রম হয়ে যায় তার ওযু কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। ঠিক আছে ভাই, তাহলে ওযু ভঙ্গের কারণ কয়টা? ছয়টা কারণ। ওযু ভঙ্গের ছয়টা কারণ, এগুলো আমরা খেয়াল রাখতে হবে। এগুলো ছাড়াও আরো কিছু ওযু ভঙ্গের কারণ আছে, যেমন মনে করেন যে আহ নারীদের নারীদের যদি নারীদের যদি কারো নেফাস শুরু হয়ে যায় অথবা পিরিয়ড শুরু হয়ে যায়, তাই কি না, তাহলে তার ওযু কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এরপরে হাজবেন্ড ওয়াইফ তারা যদি শারীরিক মিলন করে তাহলে তাদের ওযু কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। জি, জাযাকুমুল্লাহ খায়রান।
জি জি বমি হলে ওযু নষ্ট হবে না, ওযু নষ্ট হবে না। কিন্তু বাংলাদেশে আমরা ফেকা ফেকাতে পড়েছি, কুদরুতে পড়েছিলাম যে বমি হলে কি হয়ে যাবে? ওযু নষ্ট হয়ে যাবে। এরপরে শরীর থেকে শরীর থেকে যদি রক্ত প্রবাহিত হয় তাহলে ওযু কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। কিন্তু না, শরীর থেকে রক্ত প্রবাহিত হলে ওযু নষ্ট হবে না। দলিল দলিল হচ্ছে যে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজের মধ্যে তাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল, তাই কি না? তার শরীর থেকে রক্ত পড়েছে, তিনি নামাজ ছেড়ে দেন নাই, নামাজ ছেড়ে দেন নাই। তার মানে রক্ত পড়লে যদি ওযু ছুটে যায় তাহলে নামাজ থাকবে? হ্যাঁ, নামাজ থাকবে না। কিন্তু সাহাবা একরাম তারা তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে বিষয়টা শিখেছেন সেটা হচ্ছে শরীর থেকে রক্ত বের হলে ওযু নষ্ট হয় না। অতএব আমাদের সমাজ যেগুলো প্রচলিত আছে এগুলো থেকে এদিকে আমাদের কান না দিয়ে, দৃষ্টি না দিয়ে, বরং যেগুলো সুন্নাহ নির্ভরশীল এগুলোর প্রতি আমরা আমল করবো। আল্লাহ আমাদের তৌফিক দান করে। জাযাকুমুল্লাহ খাইরান। আহ।